হ্যালো বন্ধুরা, তোমরা প্রথম ব্লগে দেখতে পেয়েছিলে যে এক জায়গাতে ঘুরতে গিয়েছিলাম। তো তার জন্যই দেখো এখন স্টেশনে আসা, তো রেল দিয়ে ঘুরতে যাব। তো কোথায় যাচ্ছি প্রথমেই বলে দিই। তো আমরা ফ্যামিলি মিলে সবাই একসাথে, যেহেতু সামার ভ্যাকেশন পড়েছে মেয়ের পরীক্ষা শেষ হওয়ার পর, যার জন্য আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে আমরা গুয়াহাটিতে যাব। তো তার জন্যই সবাই দেখো এখন একত্রিত হলাম স্টেশনের ভিতর। তো এই ভিডিওটা আমি প্রথম ব্লগে দেখিয়েছিলাম, তারপর আবারও এই মিনি ব্লগের ভিতর এই জায়গাটা তোমাদেরকে আবারও একবার দেখিয়ে দিচ্ছি। তো এখন চলো ডাইরেক্ট তোমাদেরকে নিয়ে যাচ্ছি গুয়াহাটির ভিতর। দীর্ঘ 12 ঘন্টা পথ অতিক্রম করার পর আমরা পৌঁছে গেলাম গুয়াহাটির ভিতর। তো গুয়াহাটিতে প্রথমেই আমরা আগে কোনো hotel room booking করিনি, যার জন্য এখন এখানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। তো আমার ভাই আর আমার হাজব্যান্ড মিলে ওরা হোটেল রুম দেখতে গিয়েছিল। আর প্রথম দিন গুয়াহাটিতে আমরা কোথায় বেড়াতে গিয়েছিলাম সেটা তোমাদের সাথে আর একটা নতুন ব্লগে শেয়ার করব। আর এটা যেহেতু মিনি ব্লগ করলাম, যার জন্য তোমাদেরকে এতটুকুই দেখাচ্ছি। আর আমরা এই জায়গাটার ভিতর ছিলাম, জায়গাটার নাম ছিল পল্টন বাজার।